এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নসিবপুরের বিশালাক্ষী মন্দিরে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মন্দিরের অবস্থাটা।
আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা কিন্তু চলে গিয়েছিলাম সিঙ্গুর ডাকাত কালীবাড়ি এই কুয়াশার সকালে। আর এই কালীবাড়ি থেকে একটুখানি এগিয়ে গেলেই রোডের পাশেই কিন্তু আপনার বনবিশালক্ষী মন্দিরটি অবস্থান করছে, যার বয়সও বেশ পুরনো।
বন্ধুগণ, Go Bong Go আরও একবার সকলকে জানাই সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নসিবপুরের বিশালাক্ষী মন্দিরে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মন্দিরের অবস্থাটা। একসময় কতই না মানুষ আসতো না এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। একসময় প্রচুর মানুষের জমজমাট হতো। একসময় হয়তো এখানে খুবই ধুমধাম করে পুজো উদযাপন করা হতো, কিন্তু এখন তার কিছুই নেই, পড়ে আছে শুধু একটি ভগ্নপ্রায় মন্দির।
সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল টেরাকোটায় ভরা এই সুন্দর বিশালাক্ষী মন্দিরটি। সম্ভবত দ্বারিকানাথের কোনো এক বংশধরের হাতেই বানানো আপনার এই সুন্দর মন্দিরটি, যেটি এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় হয়ে পড়ে আছে।
কত সুন্দর সুন্দর টেরাকোটার কাজ ছিল, যেটা আজ দেখাশোনার অভাবে পুরো ভগ্নপ্রায়। আমাদের বাংলার ইতিহাস থেকে আরও একটি সুন্দর মন্দির আমরা হারিয়ে ফেলেছি। তার স্বরূপ আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের অবস্থা। একদম মন্দিরে যদি টপে দেখেন পুরো একদম গাছগাছালি ভর্তি।
মন্দিরের গর্ভগৃহে কোনো বিগ্রহ বা মূর্তির কোনো চিহ্ন পেলাম না। স্থানীয় লোকেদের মতে এখানে কিন্তু আগে ছিল বিগ্রহ, কিন্তু কবে থেকে যে বিগ্রহ এখানে নেই ঠিক তারাও বলতে পারলেন না। তাদের মুখে আরও একটি কাহিনী শুনলাম, যতজনই এই মন্দির সংস্কার করার চেষ্টা করেছেন ততজনই আপনার কাকতালীয়ভাবে মারা গিয়েছে। সেই জন্য ভয়ে আর এই মন্দির সংস্কারের কার্যে কেউ আর হাত লাগায়নি। তারকেশ্বরগামী যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসুন সিঙ্গুর, সেখান থেকে টোটো করে চলে আসুন বিশালাক্ষী মন্দিরে। আর হ্যাঁ, এখানেই কিন্তু আপনার আমাদের পাঁচশো পঞ্চাশ বছরের পুরনো ডাকাতকালী মন্দির, সেটা ঘুরতে একদমই ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেক ভিডিওর সাথে আপনাদেরই Go Bong Go. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে সাবধানে ঘুরতে থাকবেন।